সারা দেশে হিন্দুদের উপর জুলুম, নির্যাতন, ধর্ষণ, খুন, লুটপাট, মন্দির ও প্রতিমা ভাঙচুরের প্রতিবাদে এবং আট দফা দাবি আদায়ের লক্ষ্যে তেরোই সেপ্টেম্বর শুক্রবার ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলা ও উপজেলা সদরে সনাতন ধর্মাবলম্বীরা প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ করেন। একই কর্মসূচি পালন করা হয়েছে বরিশালের আগৈলঝাড়া উপজেলা সদরে। শুক্রবার দুপুর থেকেই উপজেলার প্রতিটি ইউনিয়নের হাজার হাজার সংখ্যালঘু নারী পুরুষ আগৈলঝাড়া উপজেলা সদরে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিতে কর্মসূচিতে যোগ দেয় এবং হিন্দুদের উপর ঘটে যাওয়া নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে অবস্থান নিয়ে দোষীদের শাস্তির দাবি জানানো হয়। এই কর্মসূচিতে সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নিয়ে বক্তব্য দেয় এবং প্রবল ঝড়, বন্যা, বৃষ্টির মধ্যেও আগৈলঝাড়া উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে নারী পুরুষ সম্মিলিতভাবে এই কর্মসূচিতে যোগ দেয়।
Action to action!
কথায় কথায় বাংলা ছাড়, এই বাংলা কি তোর মাথা? কথায় কথায় বাংলা ছাড়।